গল্প সেই রাত, লেখক বিনোদ ঘোষাল। এখনো পর্যন্ত জীবনে একবারই প্রবল আতঙ্কের সামনাসামনি হয়েছিলাম এবং আজও সেই রাতটার কথা ভাবলে বুকের ভেতর ছলাৎ করে ওঠে। ঘটনাটা এখনো আমার পুরো মনে রয়েছে। কোনোদিন কোথাও লিখিনি, বলিও নি কাউকে, আজ বলি। আমার জেঠুর বাড়ি ছিল বাগবাজারে, সাঁইত্রিশ নম্বর নিবেদিতা লেনে। সেখানে আমার মেজ জেঠু আর ন জেঠু সপরিবারে থাকতেন। আমরা প্রায়ই কোন্নগর থেকে যেতাম সেই জেঠুর বাড়িতে। উত্তর কলকাতার বাড়ি যেমন হয়, সরু রাস্তার গা ঘেঁষে একটা পেল্লায় বাড়ি, পুরনো লাল ইট বার করা। কোনো কালে হয়তো প্লাস্টার বা রং করা হয়েছিল, তবে আমি জ্ঞানত রং বা প্লাস্টারের কাজ করানো কখনোই দেখিনি। রাস্তার গায়েই বিবর্ণ এবং মোটা কাঠের দরজা। সেই দরজা ঠেলে ভেতরে ঢুকতেই বেমক্কা অন্ধকার। সেই অন্ধকারে চোখ একটু সয়ে নিয়ে কয়েক পা সোজা এগোলেই খাড়া সিঁড়ি উঠে গেছে সোজা। সেই সিঁড়ি দিয়ে পা টিপে টিপে রেলিং ধরে ওপরে উঠে বিশাল চওড়া একটা বারান্দা, আর বারান্দার পাশে পরপর দুটো পেল্লায় ঘর। এক ঘরে থাকতো মেজ জেঠু, মেজ জেঠিমা আর তার তিন মেয়ে, আর অন্য ঘরে ন জেঠু, জেঠিমা আর দুই মেয়ে। দুই জেঠুর মেয়েরাই ছিল আমার থেকে বয়সে অনেকটা বড়। প্রতিবারই আমি মা, দিদি আর বাবা দু তিন দিন থাকতাম, আর প্রতিবারই আমি খুব অবাক হতাম রাত হলে আমাকে কিছুতেই সেই বারান্দাতে একা যেতে দেওয়া হতো না। ওই অত বড় বারান্দাটার এক কোণে টিমটিমে একটা হলদেটে বাল্ব জ্বলত বলে পুরো বারান্দা কখনোই আলোকিত হতো না এবং একটা আলো ছায়ার আদি ভৌতিক পরিবেশ তৈরি করত। বড়দের সঙ্গে বারান্দায় বেরোলে হাত ধরে যেতে হতো, একা একা কখনোই নয়। ফলে আমার মধ্যে একই সঙ্গে একটা জমাট ভয় আর কৌতূহল কাজ করত। একবার হলো কি, আমি বাবা, মা আর দিদির সঙ্গে গেছি। সন্ধেবেলার পর আমার দিদি আর ন জেঠুর বড় মেয়ে পঙ্কাদি সেই বারান্দায় গেল, আর কিছুক্ষণ পরেই ফট করে একটা শব্দ এবং সঙ্গে সঙ্গে দিদির তীক্ষ্ণ চিৎকার। বড়রা সকলে ঘরের মধ্যে গোল হয়ে বসে গল্প করছিল। দিদির চিৎকার শুনে দুই জেঠু সঙ্গে সঙ্গে ছুটে গেলেন বারান্দায়। মেজো জেঠুও গেলেন হাতে টর্চ নিয়ে।
আমরা সকলে ঘরের ভেতর আতঙ্কিত। মাও যেতে চাইছিল, বাধা দিল জ্যাঠাইমা, তুমি যেও না, চুল খোলা রেখে বারান্দায় যেও না। মিনিট কয়েক পরেই দুই জেঠুর সঙ্গে দিদি ঢুকলো ঘরে। আমার দিদি ভয়েতে পুরো সাদা হয়ে গেছে। কি হয়েছে জানা গেল কিছুক্ষণ পর। দিদি আর আমার জেঠতুতো দিদি মিলে সন্ধ্যাবেলায় গা ধুয়ে বারান্দার ওই কোণে ভেজা জামা কাপড় বদলাচ্ছিল। ঠিক তখনই নাকি বারান্দার সেই তারে ঝোলানো বাল্বটা দুলতে শুরু করে। প্রথমে অল্প অল্প, তারপরে খুব জোরে, তারপর হঠাৎ করেই বাল্ব গেল ফেটে আর খুব হাওয়া দিতে থাকলো বারান্দায়। সে কি, হাওয়া তো দেয়নি একটুও, সবাই অবাক। ন জেঠু ধমকে উঠল পঙ্কাদিকে, কেন তোরা সবকিছু জেনেও বারান্দায় চেঞ্জ করছিলি, জানিস না? বলে থেমে গেছিল ন জেঠু। আর মা বলেছিল, কি ব্যাপার নদা, আমি বার বরাবর শুনে আসছি সন্ধ্যের পর বারান্দায় যাওয়া বারণ, কারণটা আজও জানি না, আজ আপনাকে বলতেই হবে। ছোটরা ভয় পাবে, ওসব কথা থাক বৌমা, বলে মাকে থামাতে চেষ্টা করলেন মেজ জেঠু। না, আজ শুনবই, আর ভয় তো ছোটরা আজ পেয়েই গেছে, প্লিজ আমাকে বলুন। মেজ জেঠু তখন বলতে শুরু করলেন, সবটা আমিও ভালো করে জানি না, তবে তুমি তো জানো আমাদের এই বাড়ি বহুকাল আগের, মানে সেই ব্রিটিশের আমল থেকে। শুনেছি এই বাড়ি নাকি এক মহিলার ছিল এবং তিনি একাই থাকতেন। এই এত বড় বাড়িতে একা? শুনেছি তাই। আগে অনেকেই থাকতেন, কিন্তু একবার কলেরায় নাকি পরিবারের সব মানুষ মারা যায়, শুধু বুড়িই বেঁচে গেছিল। তারপর থেকে সে একাই থাকত এবং এই বাড়ির প্রতি অগাধ মায়া। আমার বাবা যখন তার কাছ থেকে এই বাড়িটা কিনেছিল তখন তাকে দোতলার বাইরের দিকে ওই কোণে একটা ঘরে থাকতে দেওয়া হয়েছিল। চুক্তি হয়েছিল যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিন এখানেই থাকবেন। তো মারা যাওয়ার পর, বলে থামলেন জেঠু। কি হলো মারা যাওয়ার পর? জিজ্ঞাসা করে ফেললাম আমি। মাঝে মাঝেই উপদ্রব শুরু হলো। বাবা গয়ায় গিয়ে পিণ্ডি দিয়ে আসার পরেও বন্ধ হলো না। কি হতো? তেমন কিছু না, আসলে ওনার যত রাগ মহিলাদের ওপর, ছেলেদের কিচ্ছু করেন না, কিন্তু মেয়েদের দেখলেই রেগে যান। আসলে শুনেছি ওর নাকি এক অবিবাহিত মেয়ে ছিল আর বড় প্রিয়।
মেয়েটি অল্প বয়সে কালাজ্বরে মারা যাওয়ার পর উনি আর কোনো অল্প বয়সী মেয়েদের সহ্য করতে পারতেন না, দেখলেই রেগে যেতেন। মারা যাওয়ার পরেও সেই অভ্যাস যায়নি। সন্ধ্যের পর থেকেই ওনার এই বারান্দা দিয়ে যাতায়াত। ওই জন্য আমরা কেউ সন্ধ্যের পর খুব একটা বারান্দায় যাই না, গেলেও মেয়েদের পাঠাই না, রেগে যান উনি। কি করেন? এমনিতে প্রাণের কোনো ক্ষতি করেন না, তবে ওই আর কি, এটা ওটা ছোড়াছুড়ি করেন, ধাক্কা দেন। এতটা শুনেই আমি ভয়ে অস্থির, গা ছমছম করছিল শুনে। সেই রাতেই খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে শুয়ে পড়েছি, আমি আর বাবা পালঙ্কের ওপর, আর বাকিদের কেউ মেজ জেঠুর ঘরের মেঝেতে, কেউ ন জেঠুর ঘরে। সবাই ঘুমিয়ে পড়েছে, আমার আর ঘুম আসে না কিছুতেই। নিচে সদর দরজা আর বারান্দার দরজা বন্ধ থাকে বলে দোতলার ঘরের দরজায় কেউই ছিটকিনি দেয় না। আমি নাইট বাল্বের হালকা আলোর ঘরে তাকিয়ে তাকিয়ে অনেক কিছু ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎই মনে হলো ভেজানো দরজাটা যেন খুব আলতোভাবে ঠেলে কেউ খুলছে। আমি ভয়ে কাঠ। একবার ভাবলাম শব্দ করি, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোলো না। তার কয়েক মুহূর্ত পরেই নিজে চোখে যা দেখলাম তাতে প্রাণ উড়ে গেল। আপাদ মস্তক সাদা কাপড় পরা কেউ একজন দরজা ঠেলে ভেতরে ঢুকে মুখটায় দাঁড়িয়ে আছে, একটু কুজো মতো, মাথায় ঘোমটা দেওয়া বলে মুখের ভেতরটা অস্পষ্ট। আমার হাড় হিম হয়ে গেল। ভাবলাম নিশ্চয়ই চোখে ভুল দেখছি, কিন্তু বেশ কয়েক মুহূর্ত তাকিয়েছিলাম আমি সেই সাদা মূর্তির দিকে, আর বুঝতে পারছিলাম সে ভালো করে ঘরের ভেতর শুয়ে থাকা সকলকে দেখছে, আমাকেও। কতক্ষণ এমন কেটেছিল জানি না। এক সময় দেখলাম মূর্তিটা আবার বাইরে বেরিয়ে গেল, দরজাও বন্ধ হয়ে গেল। আমার গলা শুকিয়ে কাঠ, পাশে বাবা নাক ডাকছে, কিন্তু তাকে ডেকে তোলার ক্ষমতাটুকুও আমার নেই তখন। নড়াচড়া করতেই ভয় লাগছিল। অমন অবস্থায় থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি মনে নেই। পরদিন সকালে ঘুম ভাঙতেই বাবাকে বললাম, আমি বাড়ি যাব। কেন রে? আমি থাকবো না এখানে, না না না। কারণটা ভেবেছিলাম কিছুতেই বলবো না, কিন্তু শেষ পর্যন্ত বলতেই হলো বড়দের। সবটা শুনে বাবা বলল, ভুল দেখেছিস চোখে, রাত্রে ওইসব ভূতের গল্প শুনে শুয়েছিলি বলে দেখেছিস। কিন্তু ন জেঠু বাবাকে বলল, না রে, ও ভুল দেখেনি, ঠিকই দেখেছে, তবে ভয় পাস না, বুড়ি আমাদের কোনো ক্ষতি করবে না। আসলে বুড়ি নিজের পরিবারকে খুব ভালোবাসত তো, তাই আমরা রাত্রে সবাই যখন একসঙ্গে ঘুমাই তখন ও এসে আমাদেরকে দেখে, কিছু করে না, ভাবে ওর নিজের ফ্যামিলির সবাই শুয়ে আছে।
আগে দরজায় কপাট লাগিয়ে ঘুমোতাম আমরা, কিন্তু মাঝরাতে যখন তখন দরজা ধাক্কানোর শব্দ হতো বলে আমি আর মেজদা এখন আর দরজায় কপাট দিই না, এমনিই খোলা রাখি। এই সব শুনে আমার এই বয়সেও ভয় নয়, কেমন যেন মনের ভেতর কষ্টের মোচড় দিয়ে উঠেছিল। এখন আর সেই বাড়িটা নেই, ভেঙে ফ্ল্যাট হয়ে গেছে। বুড়িটা এখন কোথায় কে জানে। কিন্তু সেই রাত্রের আতঙ্ক আর পরদিন সকালের কষ্টটা আমার মধ্যে আজও রয়ে গেছে। গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটিতে কোনো ভুল থাকলে ক্ষমা করবেন। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।